সম্মানীয় দর্শক, পরীক্ষায় বসতে হবে সব ভোটকর্মীকেই, বাধ্যতামূলক করল নির্বাচন কমিশন। ভোটকর্মীদের আবার পরীক্ষা, অবাক হচ্ছেন? এটা আমার কথা নয়, পরিষ্কার জানিয়ে দিল নির্বাচন কমিশন। আর ফেল করলেও কিন্তু নিস্তার নেই। লোকসভা ভোটের নির্ঘণ্ট বাজার পর একের পর এক ভোটকর্মীদের জন্য নতুন নতুন নিয়ম কিন্তু লাগু হচ্ছে। তিন ধাপে এবার ভোটকর্মীদের প্রশিক্ষণ হবে। প্রথম ও দ্বিতীয় ধাপে প্রশিক্ষণের পর তৃতীয় প্রশিক্ষণ শেষে একটি পঞ্চাশ নম্বরের পরীক্ষা নেওয়া হবে। আর সেই পরীক্ষায় প্রশ্ন থাকবে নির্বাচন সংক্রান্ত বিষয়। তো আর দেরি দেরি নয়, ঠিক কী বলা হয়েছে, ভোটকর্মীদের পরীক্ষার কেন নেওয়া হবে, পরীক্ষার বিষয়ে বিস্তারিত জেনে নেব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই বিস্তারিত কী বলা হয়েছে ভোটকর্মীদের জন্য এবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের নতুনত্ব কেন ভোটকর্মীদের জন্য, চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে পরীক্ষায় বসতে হবে সব ভোটকর্মীকেই, বাধ্যতামূলক করল নির্বাচন কমিশন, ফেল করলে নিস্তার নেই ফাঁকিবাজদের। দেখুন, আনন্দবাজার পত্রিকা গতকালকের নিউজ, চারটে বত্রিশ মিনিটে বৈকাল একুশে মার্চ দু হাজার চব্বিশ, গতকালকেরই নিউজ আনন্দবাজার পত্রিকার, যে ভোটকর্মীদের জন্য ভয়ঙ্কর নিয়ম। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তো লোকসভা ভোটের সরকারি কর্মচারী এবং স্কুল শিক্ষকদের প্রশিক্ষণে নতুন নয়, এবার তাতে সংযোজন হচ্ছে বাধ্যতামূলক পঞ্চাশ নম্বরের পরীক্ষার বিষয়টি। তো রাজ্যের কয়েক লক্ষ সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, রাজ্যের ভোট পরিচালনার দায়িত্ব যারা থাকেন তাদের নিজ নিজ দায়িত্ব সম্পর্কে অবগত করতে নির্বাচন কমিশন এই প্রশিক্ষণের বন্দোবস্ত কিন্তু করেছে। তো জেলাভিত্তিক ভোটে নির্ঘণ্ট মেনে সরকারি কর্মচারীদের প্রশিক্ষণ দেওয়া হবে। তারপর নেওয়া হবে একটি পরীক্ষা। ফাঁকিবাজ ভোটকর্মীদের এই পরীক্ষার নিস্তার নেই বলেই কিন্তু জানানো হয়েছে। তো তিন ধাপে সরকারি কর্মচারীদের এই প্রশিক্ষণ হবে। প্রথম ও দ্বিতীয় ধাপে প্রশিক্ষণের পরে তৃতীয় ধাপের প্রশিক্ষণ শেষে একটি পঞ্চাশ নম্বরের পরীক্ষাও নেওয়া হবে বলা হয়েছে। আর সেই পরীক্ষায় প্রশ্ন থাকবে নির্বাচন প্রশিক্ষণ সংক্রান্ত। আর যদি কোনো ভোটকর্মী পরীক্ষায় অকৃতকার্য হন তাহলে তাকে আবারও বিষয়গুলি প্রসঙ্গে অবগত করানো হবে বলে প্রশাসন সূত্রে জানানো হয়েছে। তো ভোট গ্রহণের ক্ষেত্রে একটি বুথে কম করে চারজন ভোটকর্মীর প্রয়োজন হয়। একজন প্রিজাইডিং অফিসার ফার্স্ট এবং পোলিং অফিসারদের হিসাবে থাকেন তিনজন, ফার্স্ট পোলিং, সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিং। তো তৃতীয় পোলিং অফিসারকে করা হয় গ্রুপ ডি কর্মীকে। এবারের ভোট পরিচালনার ক্ষেত্রে চারজনকেই পরীক্ষায় বসতে হবে। নির্বাচন কমিশনের সূত্রে খবর, এবারের ভোটে নতুন চমক, নতুন অনেক বিষয় সংযোজিত হচ্ছে। তাই প্রশিক্ষণ ছাড়া কোনো ভোটকর্মীকেই ভোটের কাজে ব্যবহার করার চাইছেন না নির্বাচন কমিশন। তাই জেলাভিত্তিক ভোটের নির্ঘণ্ট দেখেই প্রশিক্ষণের সূচি কিন্তু ঠিক করা হয়েছে। ভোটকর্মী ঐক্যমঞ্চের রাজ্য সম্পাদক স্বপন মণ্ডল বলেন, যারা নতুন ভোটকর্মী রয়েছেন তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রয়োগ করলে ঠিক ছিল, কিন্তু যারা বহুবার নির্বাচনে কাজ করেছেন এবং অভিজ্ঞতা যাদের রয়েছে তাদেরকে আবার নতুন করে পরীক্ষায় বসানোর কোনো প্রয়োজন আছে বলে তিনি মনে করেন না। তো সরকারি কর্মচারীদের ভোটগ্রহণ পর্বে অংশগ্রহণ বাধ্যতামূলক করতে ইতিমধ্যেই কিন্তু একঝাঁক পদক্ষেপ কিন্তু গ্রহণ করেছে নির্বাচন কমিশন। তো ভোটের ডিউটি এড়িয়ে যেতে চান অনেকেই, সরকারি কর্মচারী আছেন যারা ডিউটি করতে চান না বা অস্বীকার করেন বা আগ্রহ নেই। তো বহু ক্ষেত্রে শারীরিক অসুস্থতার অজুহাত দেখিয়ে তারা নির্বাচনের কাজ থেকে বিরত থাকতে চান, কিন্তু সেই অজুহাত দেখিয়ে যাতে সরকারি কর্মচারীরা আর ভোট সংক্রান্ত কাজে এড়িয়ে যেতে না পারেন সেই বিষয়ে কিন্তু দেখা হচ্ছে ভালো করে। এবং এক্ষেত্রে একটি মেডিকেল বোর্ড তৈরি করা হয়েছে, যেখানে শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে যারা ভোটের ডিউটি থেকে অব্যাহতি চাইবেন তাদের কিন্তু মেডিকেল বোর্ডের সামনে শারীরিক পরীক্ষা দিতে হবে। আর সেই স্বাস্থ্য পরীক্ষার পরেই প্রশাসন ঠিক করবে আবেদনকারীর সরকারি কর্মীকে ভোটের ডিউটি থেকে অব্যাহতি দেওয়া যাবে কি না। খুব কঠোর নিয়ম দেখছেন যে কেউ যদি মনে করে যে তার শারীরিক অসুবিধা রয়েছে বা অসুস্থ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু নিস্তার নেই এবার, কারণ মেডিকেল বোর্ড বসছে এবং মেডিকেল বোর্ড কিন্তু পরীক্ষা করবে তার শারীরিক পরীক্ষা। যদি মনে করে যে তাকে ছাড় দেওয়া যাবে বা অব্যাহতি দেওয়া যাবে মেডিকেল বোর্ড, তবেই কিন্তু সম্ভব হবে, নাহলে কিন্তু সম্ভব হবে না। যে অজুহাত দেখিয়ে সে ভোটের ডিউটি থেকে অব্যাহতি চাইবে, এটা কিন্তু এবার হবে না। খুব কঠোর নিয়ম রয়েছে ভোটকর্মীদের জন্য। তো এবারের ভোটে সরকারি কর্মচারী ও শিক্ষক শিক্ষিকাদের ফাঁকিবাজ কিন্তু আর বরদাস্ত করা যাবে না, নির্বাচন কমিশন কিন্তু বরদাস্ত করবেন না, যে কারণের জন্য এই ব্যবস্থা। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে ভোটকর্মীদের জন্য পরীক্ষার ব্যবস্থা, শারীরিক পরীক্ষা। যারা ভোটকর্মী হিসাবে অংশগ্রহণ করতে চান না বা ভোটের কাজে দিতে চান না বিভিন্ন অজুহাত দেখে, তাদের জন্য কঠোর নিয়ম কিন্তু শুরু হয়ে গেল। প্রত্যেকেই কিন্তু পরীক্ষায় তাদেরকে বসতে হবে এবং পঞ্চাশ নম্বরের পরীক্ষাও তাদের নেওয়া হবে। খুব গুরুত্বপূর্ণ কঠোর নিয়ম নির্বাচন কমিশনের পক্ষ থেকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।